এই শীতকালে লোকাল ট্রেনে উঠলে একটি পরিচিত খাবারের নাম আমাদের কানে আসে, তা হলো জয়নগরের মোয়া। কিন্তু প্রশ্ন হলো, এই মোয়ার সাথে জয়নগর জায়গাটির নাম কেন যুক্ত হলো? এই মোয়ার উৎপত্তি কিভাবে? কি এমন আছে এই মোয়াতে? চলুন শুনে নেওয়া যাক আজকে জয়নগর মোয়ার পুরো ইতিহাস। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর এই মিষ্টান্নটির জন্য বিখ্যাত। শোনা যায় জয়নগরের মোয়ার আবিষ্কারক হল জয়নগর শহরের নিকটবর্তী বহুরু গ্রামের যামিনী বুড়ো। একটি অনুষ্ঠানে তিনি নিজের ক্ষেতে উৎপাদিত কনকচূড় ধানের খই ও নলেন গুড় দিয়ে মোয়া প্রস্তুত করে পরিবেশন করেন। সেই অনুষ্ঠানে এসেছিলেন যুগাবতার শ্রী চৈতন্যদেব স্বয়ং। তিনি মোয়া খেয়ে খুব সুখ্যাতি করেছিলেন। ক্রমে এই মোয়া জয়নগরে জনপ্রিয় হয়ে ওঠে। জয়নগরের মোয়া প্রস্তুতকারক তখন থেকেই ব্যবসায়িক ভিত্তিতে মোয়া তৈরি করতে থাকে। উনিশশো উনত্রিশ সালে জৈনিক পূর্ণচন্দ্র ঘোষ ওরফে বুচকিবাবু এবং নিত্যগোপাল সরকার জয়নগরে তাদের মোয়া প্রস্তুতকারক কারখানা স্থাপন করেন। এদের দুজনকে জয়নগর মোয়ার বাণিজ্যিক বিপণনের পথিকৃৎ বলা হয়। এবার চলুন শুনে নেওয়া যাক জয়নগরের মোয়া কীভাবে প্রস্তুত করা হয়। জয়নগরের মোয়ার প্রধান উপাদান হল কনকচূড় ধানের খই, নলেন গুড় ও গাওয়া ঘি। এছাড়াও ক্ষীর, পেস্তা, কাজু বাদাম, কিশমিশ ও পোস্ত ব্যবহার করা হয়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি, কাকদ্বীপ ও নামখানা অঞ্চলের প্রায় চারশো বিঘা জমিতে কনকচূড় ধানের চাষ করা হয়। নলেন গুড়ের উৎস হল খেজুর গাছ। শীতকালে এই গাছ সংগ্রহ করে শিউলিরা। সবথেকে উৎকৃষ্ট মানের খেজুর রস পাওয়া যায় জিরেন কাঠ, অর্থাৎ যে খেজুর গাছকে কয়েকদিন বিশ্রাম দেওয়া হয়েছে সেই রস থেকেই পাওয়া যায় উৎকৃষ্ট নলেন গুড়। জয়নগরের মোয়া উৎপাদনে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার একমাত্র পুরাতন দোকান, যা উনিশশো উনত্রিশ সালে জয়নগরের মোয়া বিক্রি শুরু করে।
এই মোয়া শুধু ভারতে নয়, সারা বিশ্বব্যাপী এর সুনাম ছড়িয়ে পড়েছে।
আজ এই পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আরেকটা কথা বন্ধুরা, রিসু টোয়েন্টি সেভেন তোমাদের চ্যানেল, তোমাদের ভালোবাসার চ্যানেল, তাই তোমরা প্লিজ আমাদের পাশে থেকো। আজকের মতো টাটা।